আজ সতেরোই জানুয়ারি বাংলা সাহিত্য ও সমালোচনার জগতে এক বিশিষ্ট মননের জন্মদিন। আজ আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি একজন অধ্যাপক, একজন নিরলস গবেষক, একজন অনমনীয় সমালোচক অধ্যাপক ক্ষেত্রগুপ্তকে। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি সাহিত্যকে দেখেছেন শুধু রসাস্বাদনের বিষয় হিসেবে নয়, বরং সমাজ, ইতিহাস ও মানুষের চেতনার গভীর সংলাপ হিসেবে। উনিশশো ত্রিশ সালের এই দিনে বরিশালের পিরোজপুরে জন্ম নেওয়া ক্ষেত্রগুপ্ত শৈশব থেকেই ছিলেন মেধাবী ও অনুসন্ধিৎসু। দেশভাগের অস্থির সময় পার করে পশ্চিমবঙ্গে এসে নিজের অধ্যবসায় ও প্রতিভার বলে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বাংলা সাহিত্যের অন্যতম প্রধান সমালোচক হিসেবে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে এম এ, একাধিক স্বর্ণপদক অর্জন, পিএইচডি ও ডিলিট, এইসব অর্জন কেবল ডিগ্রির তালিকা নয়, এগুলো ছিল তার সাধনার স্বীকৃতি। কিন্তু ক্ষেত্রগুপ্তকে বড় করেছে শুধু তার প্রাতিষ্ঠানিক কৃতিত্ব নয়, তাকে আলাদা করেছে তার দৃষ্টিভঙ্গি। বঙ্কিমচন্দ্র, মধুসূদন, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, এইসব মহীরুহদের সাহিত্যকে তিনি নতুন চোখে দেখেছেন, নতুন প্রশ্ন তুলেছেন এবং বাংলা সাহিত্য সমালোচনায় একটি স্বতন্ত্র ধারার সূচনা করেছেন। তিনি বিশ্বাস করতেন সাহিত্যকে বুঝতে হলে তার সামাজিক প্রেক্ষাপট, ঐতিহাসিক বাস্তবতা এবং মানুষের জীবনের টানাপোড়েনকে একসঙ্গে দেখতে হবে। এই কারণেই সমালোচনা, বাংলা উপন্যাসের ইতিহাস, বাংলা সাহিত্যের সমগ্র ইতিহাস, এই গ্রন্থগুলো আজও শিক্ষার্থী ও গবেষকদের কাছে অপরিহার্য সহচর। অধ্যাপনা ছিল তার জীবনব্রত। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানেই তিনি পড়িয়েছেন সেখানেই রেখে গেছেন মননশীল শিক্ষার্থীদের এক দীর্ঘ পরম্পরা। তিনি ছিলেন আদর্শবাদী। কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত থেকেও সাহিত্যের স্বাধীনতা ও মননের সততা থেকে এক চুলও সরে আসেননি। পুরস্কার ও সম্মাননা এসেছে বহু। বিদ্যাসাগর পুরস্কার, সুকুমার সেন স্বর্ণপদক, নজরুল স্মারক পুরস্কার, কিন্তু তার আসল পুরস্কার ছিল পাঠকের আস্থা আর শিক্ষার্থীদের শ্রদ্ধা। দুই হাজার দশ সালের চব্বিশ সেপ্টেম্বর এই বিশাল মেধাবী মানুষটি শারীরিকভাবে আমাদের ছেড়ে গেলেও তার লেখা, তার চিন্তা, তার বিশ্লেষণ আজও জীবিত।
কারণ যতদিন বাংলা সাহিত্য পড়া হবে, যতদিন প্রশ্ন করা হবে পাঠ্যকে ঘিরে, যতদিন সাহিত্যকে সমাজের আয়নায় দেখা হবে, ততদিন অধ্যাপক ক্ষেত্রগুপ্ত আমাদের সঙ্গেই থাকবেন। এই জন্মদিনে আমরা তাকে শুধু স্মরণই করি না, আমরা তাকে চিন্তাকে নতুন করে পড়ার অঙ্গীকার করি। অধ্যাপক ক্ষেত্রগুপ্তের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং জন্মদিনের বিনম্র শ্রদ্ধা।